নাম্বার তো সবাই জানে। আমাকে সকালবেলা মেসেজ করেছে, বেশি করে সিকিউরিটিকে নিয়ে আসবেন। আমি ওকে বলছি, তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো তো, আমি আছি। এইসব দাদাগিরি মস্তানি চলবে না। বিধানসভার বক্তব্য শুনেছেন তো আমার? সিপিএম বলতো আমরা 235 ধরা 30, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিকটেট করবি। এখন বিধানসভায় সিপিএম শূন্য, তোমার দেখা নাই রে, তোমার দেখা। আপনি ভাবছেন পুলিশ আছে, চুরি করে পঞ্চায়েত পুরসভা দখল করেছি, ডাকাতি করে নিশীথকে হারিয়ে দিয়েছি, তার মানে বিরোধীরা শেষ হয়ে গেছে। বিরোধীরা শেষ হয়নি। আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমা এর পরের বার এলে দেখাবো। এসেছি কেন জানেন? সুকুমার রায়কে ডাকতে বলেছি কেন জানেন আপনাদের? আমার বোন, আপনার মেয়ে, ছোট ছেলে মেয়েদের দিদি, যেভাবে সরকারি হসপিটালে ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধর্ষণ আর খুন হয়েছে, কেউ মেনে নিয়েছেন আপনারা? এটা তো সরকারি ধর্ষণ খুন। 14ই আগস্ট গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে, 4 সেপ্টেম্বর রাস্তায় নেমেছে, 8 তারিখে রাস্তায় নেমেছে। এখানকার পৌর প্রধান, এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, নাম বলে আর হিরো করতে চাই না, 5 পয়সার নেতা, এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে মমতা ব্যানার্জির কাছে। জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক, তারা বাম না তারা ডান, তারা কাকে ভোট দেন আমরা জানি না। এখানকার নাগরিকরা প্রদীপ জ্বালাচ্ছিলেন, মোমবাতি জ্বালাচ্ছিলেন, we want justice, justice for RG Kar. কেউ তিলোত্তমা, কেউ অভয়া, কেউ কাদম্বিনী বলছিলেন, কেউ কাঁদছিলেন, কেউ চিৎকার করছিলেন বিচার চাই। হামলা দেখেছেন? পৌর প্রধান আর ব্লক প্রেসিডেন্টের, এখানকার আইসি আর নিশিগঞ্জের আউটপোস্টের ওসি, এখানকার এসপির মদতে এখানে যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। 11 সালে সিপিএম এর বিরোধী দল ছিল, 16তে কংগ্রেস ছিল, ওরা ওদের দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয়, বর্ণ ধর্ম দল মত নির্বিশেষে পাশে দাঁড়াই। মাথা ভাঙার নাগরিকরা আক্রান্ত, আমরা পাশে দাঁড়িয়েছি, প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। লড়াই হবে তো। কোচবিহার জেলা জুড়ে লুট চলছে। আইসিডিএস এর পরীক্ষা হলো, তাই তো? 7 আর 8। এই অরবিন্দ মিনা ডিএ তৃণমূলের কাছে প্রশ্ন লিক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে ঘুরছিল, দেখেছেন না? লিখিত পরীক্ষাতে হকার উচ্ছেদের নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে, হ্যাঁ কি না বলুন? রোহিঙ্গাদের আনবে, রোহিঙ্গাদের ঢোকাবে। মাথাভাঙা শহরে যারা থাকেন সন্ধ্যার পরে নিরাপত্তে থাকেন, কোথায় যাচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখুন। আমরা এদের তাড়াবো। জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে। ভাইরা যে বোনেরা যেভাবে লড়ছে, হ্যাটসঅ্যাপ, সবাই স্যালুট করবো আমরা তাদের। তাদের লড়াইতে গোটা বাংলা আছে। আমরা লড়বো, আমরা জিতবো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। আরে ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন না, ভরসা রাখুন না। আমি তো নন্দীগ্রামে হারিয়েছি, ও তো অপরাজেয় নয়। বাকিটা সাফ করবো, আপনারা প্রস্তুত তো? চার্চ বন্ধ করেছে, ঘর ছাড়া করেছে। আমাদের যুব নেতা সঞ্জয় বর্মন বাড়িতে ফিরে গেছিল, রাত্রে তাড়া করে অ্যাক্সিডেন্ট করে মরেছে, মারা গেছে। আমাদের মহিলা নেত্রীকে বিবস্ত্র করে সংখ্যালঘু নেত্রীকে রাস্তায় হাঁটিয়েছে, ভুলে গেছেন আপনারা? পঞ্চায়েতগুলোকে জোর করে ভয় দেখিয়ে করেছে, ওদের দেহ গেছে, মন আমাদের সঙ্গে আছে। সব ফোন করে, দাদা সময় এলে লড়ে নেবো। সব জয় শ্রীরাম, সব জয় জয় শিবচণ্ডী। চিন্তার কোনো কারণ নেই, আমরা তাড়াবো এদের। গতকাল এখানে একটা সভাপতি আছে, তার রেট আমি কত জানি না, 4 আনা না 8 আনা। তিনি কাল মেখলিগঞ্জে গিয়ে বলেছেন চ্যাংড়াবান্ধার একজন নাকি অত্যাচারিত হয়েছেন মহিলা এবং বিজেপি করেছে। তার বাবাকে ডাকুন তো, দধিরাম ওনার বাবাকে ডাকুন।
হ্যাঁ, দীপক বর্মন জয়েন করাবেন, নামগুলো ঘোষণা করুন। নির্যাতিতার বাবা, ইনি না, নির্যাতিতার বাবা তিনি বিজেপির মঞ্চে, তিনি বলছেন আমার মেয়েকে অত্যাচার করেছে তৃণমূল, আর অভিজিৎ বলছে বিজেপি করেছে। কত বড় মিথ্যাবাদী দেখেছেন? আজকের এই সভায় অখিল সরকার, দিলীপ বিশ্বাস, শ্যামল মন্ডল, রাখাল মন্ডল বিজেপিতে যোগ দিচ্ছেন। রাজ্যের জিএস এমএলএ দীপক বর্মন তাদেরকে পতাকা ধরিয়ে দিয়ে জয়েন করাচ্ছেন। আমরা আজকে কর্মসূচি শেষ করব এই রোদে। কালকে আপনারা যা ফেলে যাচ্ছেন আজকে কাগজপত্র, চায়ের কাপ, কালকে তৃণমূল এখানে ঝাঁটাবে, কালকে তৃণমূল পরিষ্কার করবে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কালকে তৃণমূল পরিষ্কার করবে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।